Australia আন্তর্জাতিক ছাত্রদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, বিশেষ করে তাদের শিক্ষার মানের কারণে। স্কুল জীবন। অস্ট্রেলিয়ার স্কুলগুলো সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, প্রাথমিক এবং মাধ্যমিক। আন্তর্জাতিক ছাত্ররা সাধারণত মাধ্যমিক স্তরে ভর্তি হয়। অস্ট্রেলিয়ার স্কুল জীবন সাধারণত আনন্দময় এবং উদ্দীপনাময়। এখানে নানা ধরনের এক্সট্রা কারিকুলার কার্যক্রম যেমন খেলাধুলা, সঙ্গীত এবং শিল্পকলা ছাত্রদের সমৃদ্ধির জন্য দেয়া হয়। ভর্তি প্রক্রিয়া। অস্ট্রেলিয়ার স্কুলে ভর্তি প্রক্রিয়া কিছুটা জটিল হতে পারে। প্রথমে একটি স্কুল নির্বাচন করতে হবে। এরপর স্কুলের ওয়েবসাইটে গিয়ে ভর্তি আবেদনপত্র পূরণ করতে হবে। সাধারণত আপনাকে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে: পাসপোর্টের কপি, পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের সনদপত্র, অভিভাবকদের পরিচয়পত্র, অস্ট্রেলিয়ায় থাকার ভিসা। খরচ। অস্ট্রেলিয়ায় স্কুলে পড়াশোনা করার খরচ অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে। সাধারণত আন্তর্জাতিক ছাত্রদের জন্য স্কুল ফি প্রতি বছর AUD 10,000 থেকে AUD 30,000 হতে পারে। এর পাশাপাশি ছাত্রদের জন্য জীবনযাত্রার খরচও বিবেচনা করতে হবে, যা মাসে প্রায় AUD 1000 থেকে AUD 2000 পর্যন্ত হতে পারে। প্রয়োজনীয়তা। ভিসা। আন্তর্জাতিক ছাত্রদের জন্য student ভিসা প্রয়োজন। ইংরেজি ভাষার দক্ষতা। সাধারণত ইংরেজিতে ভালো দক্ষতা থাকতে হবে। কিছু স্কুল IELTS বা টোফেল পরীক্ষার স্কোর চায়। স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য বীমা থাকতে হবে। অস্ট্রেলিয়ায় স্কুল জীবন একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে, যেখানে শিক্ষার্থীরা নতুন পরিবেশের সঙ্গে পরিচিত হতে পারবে এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক অভিজ্ঞতা অর্জন করতে পারবে। AB news desk report.